হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু নতুনত্ব কালেকশনের পাকিস্তানি ড্রেস দেখাবো। তো সম্পূর্ণ ব্যতিক্রম হবে এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। তো শুরুতেই ভাইয়া আমাদেরকে এগুলো দেখাবেন আর প্রত্যেকটার প্রাইস বলে দিবেন। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা সরাসরি শপে এসে এই প্রোডাক্টগুলো দেখতে চান তারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় টাঙ্গাইল তাঁতঘরে, এবং অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। তো ভাইয়া শুরুতে খুবই সুন্দর খুব চমৎকার একটা ড্রেস দেখাচ্ছে আমাকে, খুবই লাক্সারি স্টাইলে প্রিন্ট করা। ওয়াও, পুরো কামিজটা জুড়ে থাকছে ডিজিটাল প্রিন্ট, নিচের পোর্শন থেকে শুরু করে ব্যাক স্লিভ সম্পূর্ণ স্টাইলটাই একদম নতুনত্ব। সালোয়ারটা এক কালার থাকবে আর ওড়নাটা হচ্ছে বড় একটি ওড়না পাচ্ছেন আপনার কটন ফ্যাব্রিক্সের উপর নামাজি একটি ওড়না, বড় খুবই চমৎকার একটা ওড়না। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আর আজকের ভিডিওতে যে কটা ড্রেস দেখাবো সবগুলোর ফ্ল্যাট রেট থাকবে বারোশো পঞ্চাশ টাকা। তো বারোশো পঞ্চাশ টাকা আজকে সবগুলো ডিজাইন দেখাবো, যেটাই নেন প্রাইস সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। জাস্ট আপনারা শুধু ডিজাইনগুলো দেখেন, চুজ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। তো এইটা কিন্তু আপনার পিওরের ওড়না, এটা ছিল পিওরের ওড়না, বাকি সবগুলো হবে কটনের ওড়না। একটা ডিজাইনে শুধু পিওরের ওড়না থাকবে। তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন। ওকে, খুব চমৎকার করে সাজানো ডিজাইনগুলো, ওয়াও খুবই সুন্দর। তো প্রাইসটা সেম থাকছে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, আপনার রানী গোলাপি কালারের মধ্যে খুব চমৎকার করে গলার অংশ থেকে শুরু করে একদম লোয়ার পার্ট পর্যন্ত ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা কামিজের সাথে স্লিভসের অংশটা করে এক্সট্রা করে দেওয়া আছে স্লিভস, আপনি যে কোনো ওয়েটফুল আপু এগুলো ওয়্যার করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, আর প্রত্যেকটার সাথে সালোয়ার থাকবে এক কালার, বড় একটি ওড়না পাচ্ছেন। প্রাইসটা সেম বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। আসলে একটা থেকে একটা সুন্দর, কোনোটা কম না, সবগুলো ডিজাইন দেখার মতো, লুফে নিতে মন যাবে প্রত্যেকটা ডিজাইন, এত চমৎকার প্রিন্ট। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কটন ফ্যাব্রিক্স। ওকে, প্রত্যেকটার সাথে বড় ওড়না। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, কালারটা কিন্তু অনেক সুন্দর, অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার করে ডিজাইনটা করা।
এটা হচ্ছে লোয়ার পার্ট, কিন্তু এটা প্রিন্টের, খুবই চমৎকার করে প্রিন্টটা করা। সালোয়ার এক কালার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটাও সুন্দর, খুব চমৎকার। গলার অংশের ডিজাইনটা, গলার ইয়কটা কিন্তু খুব চমৎকার, প্রিন্টগুলো একদমই ইউনিক, লাক্সারি স্টাইলে প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সে। সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। ওড়নাটা অনেক সুন্দর, দেখুন কত চমৎকার একটি ওড়না। ওয়াও, অনেক সুন্দর, অনেক নাইস একটি ওড়না। ওকে, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এই কালারটাও সুন্দর, ব্রাউন কালারের মধ্যে খুব চমৎকার করে প্রিন্টটা করা রয়েছে। পুরো কামিজটা জুড়ে থাকছে ফ্লোরাল প্রিন্টের উপর। সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা হচ্ছে আপনার পিওরের মধ্যে। ওকে, প্রাইসটা আছে বারোশো পঞ্চাশ টাকা, পিওরের ওড়না পাবেন। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটা খুব সুন্দর, খুব চমৎকার, একদম ইউনিক একটা লুক এই ড্রেসটার মধ্যে। প্রিন্টটা দেখুন কত সুন্দর। ওকে, এটা হচ্ছে পুরো কামিজটা জুড়েই থাকছে সেম স্টাইলে প্রিন্ট করা। আচ্ছা, সালোয়ারটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের অংশটা, সালোয়ারটাও প্রিন্ট থাকবে এবং ওড়নাটা কটনের মধ্যে। এটা হচ্ছে ওড়না, বড় একটি ওড়না পাচ্ছেন। প্রাইসটা সেম থাকে বারোশো পঞ্চাশ টাকা। সেম স্টাইলের আরেকটি ডিজাইন, এটাও খুব চমৎকার একটা প্রিন্ট, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট করা সালোয়ার, আর ওড়নাটা পুরো কামিজটা জুড়ে থাকছে প্রিন্ট। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার্স, আজকে ভিডিওতে যে কটা ডিজাইন দেখিয়েছি ফ্ল্যাট রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।